প্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়ম অনুযায়ী এমবিবিএস ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি দোকানদারেরা অ্যান্টিবায়োটিক ওষুধ বিক্রি করতে পারবে না কারণ এটি জনস্বাস্থ্যের জন্য হুমকিস্বরূপ তা সত্ত্বেও যারা প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি করেন তাদের ইনকাম হাল হবে কিনা ইনকাম হালাল হয়ে যাবে কিন্তু কাজটা অনুচিত হবে সেটা দৃষ্টিকোণ থেকে একটি ছোট গুণা হবে কারণ আপনি যে কাজটি করছে সেটি অনুমোদিত নয় অথচ আপনি অনুমোদনের বাইরে কিছু করবেন না মর্মে সংকল্পবদ্ধ হয়ে আপনি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছেন তাহলে আপনার কথা রক্ষা হোক না সেক্ষেত্রে শুধু ছোট গুণা নয় কবিরা গুণার দিকেও যেতে পারে আবার যদি এটি সত্যি কারো স্বাস্থ্যের জন্য হুমকির হয় কারো বিপদের কারণ হয় তাহলে সেটি আলাদা গুনাহের কারণ কিন্তু এর ফলশ্রুতিতে আপনার উপার্জন হারাম হবে না উপার্জন হারাম হওয়ার জন্য সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে মানদণ্ড আছে তার ভিত্তিতে উপার্জন হারাম হবে আপনি যদি কারোর জিনিস চুরি করেন ডাকাতি করেন করোনা সরাসরি নিষিদ্ধ কোনো কিছু করেন তাহলে সেক্ষেত্রে সেটি হারাম উপার্জন হিসেবে বিবেচিত হবে উপার্জন হালাল কিন্তু এই হালাল উপার্জন করতে গিয়ে আপনি যদি রাষ্ট্রের কোনো আইন বা কোনো নিয়মকে লঙ্ঘন করেন তো সুযোগ দৃষ্টিকোণ দিয়ে সেটাও নিষিদ্ধ তবে সেটার নিষিদ্ধের যে মাত্রা সেখানে হেরফের আছে অর্থাৎ আল্লাহ সাল্লা সরাসরি নিষেধ করেছেন সেই নিষেধাজ্ঞা অমান্য করা আর রাষ্ট্র মানুষের কল্যাণে যে আইন করেছে নিয়ম করেছে যেটার সাথে কোন অংশ কোনো সংঘর্ষ নেয় সেটা লঙ্ঘন করা মাত্রা এক নয় তবে এটি অপরাধ এবং গুনাহ অবশ্যই একজন মুসলমান সেটি করতে পারেন না ভালো মুসলমান হতে গেলে তিনি অবশ্যই এই সমস্ত অন্যায় থেকেও তাকে বেঁচে থাকতে হবে এর একটা বিশেষ কারণ এটিও যেটি বলছিলাম আমরা যে একজন রুগী তার স্বাস্থ্যের জন্য এই অনেক বেশি ক্ষতিকর হতে পারে যেটা একজন একজন ডাক্তার বা চিকিৎসক আগপাজ বিবেচনা করে পূর্বাপর বিশ্লেষণ করে সার্বিক অবস্থার পর্যালোচনা করে তারপর তিনি প্রেসক্রিপশন লিখবেন যেটা ডাক্তার না হলে সেটা সম্ভব নয় অতএব মানুষের জন্য ক্ষতির কারণ হতে পারে এমন কোনো পদক্ষেপ করতে একজন ইমান তার সতর্ক থাকবেন যদি ব্যাপারটা এমন হয় সরি যদি ব্যাপারটা এমন হয় যে কারোর তেমন কোনো ক্ষতির কারণ হবে না আপনি জানেন এবং সত্যি ক্ষতির কারণ হয়ও নাই তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য মানুষের ক্ষতি সাধন করবার গুনাহে গুণাগার হবেন না আপনি তার ফলে কিন্তু এরপরও আপনি নিয়ম ভঙ্গন করেছেন যে নিয়ম রক্ষা করবেন বলে আপনি প্রতিশ্রুতি দিয়ে ব্যবসা শুরু করেছেন সেটি রক্ষা করতে পারেননি এসব কারণে কিন্তু এটি গুনা থেকে মুক্ত নয়